নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে ভেটকি মাছের একটা রেসিপি। এই রেসিপিটা দারুণ টেস্টি হয় খেতে, আর দুপুরবেলা গরম ভাতের সঙ্গে একদম জমে যায়। তো সবারই খুব পছন্দের একটা রেসিপি। আজকে ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি ভেটকি মাছ, আর মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর নুন। হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নেব। তো এখন ফুলকপির সময় বন্ধুরা, শীতের সময় খুবই ফুলকপি বেরোয়। তো এইরকম ফুলকপি দিয়ে কাতলা মাছ বা রুই মাছের রেসিপি বানালে খুবই ভালো লাগে খেতে, আর কিছুই লাগে না, গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে আর সবাই খুব পছন্দ করে। তো মাছের মধ্যে নুন হলুদটা মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর আমি একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম গরম হতে, গ্যাসের উপরে বসিয়ে দিয়েছিলাম। আর হাই ফ্লেমে তেলটা গরম করে নিতে হবে ভালোভাবে। তারপরে ভালোভাবে তেলটা গরম হয়ে গেলে মাছগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে দেবো, আর দিয়ে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। তো মাছটাকে আমি মিডিয়াম ফ্লেমে ভাজবো, কারণ হাই ফ্লেমে ভাজলে আবার মাছটা পুড়ে যেতে পারে, সেই জন্যেই মিডিয়াম ফ্লেমে ভাজবো, একদম ভেতর অবধি ভাজা হবে। তো দেখুন মাছগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার অল্প একটু জল দিয়ে দেবো এর মধ্যে, আর জলটা দিয়ে ভালোভাবে মশলাটাকে গুলে রাখবো। এইভাবে মশলা গুলে রান্না করলে খুবই রান্নাটা টেস্টি হয় খেতে। আর যদি আমি তেলের মধ্যে এই মশলাটা দিয়ে দিই, শুকনো মশলাটা, তাহলে এই মশলাটা কি একটু দানা দানা মতো হয়ে থাকে, সেই জন্য জলের মধ্যে গুলে রাখলে ভালো হয়। তো দেখুন মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দিচ্ছি। তো মাছগুলোকে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। তো দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে প্লেটে তুলে নিচ্ছি।
এবার প্লেটে তুলে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, একটু আস্ত গরম মশলা দিয়ে দেবো। তো আস্ত গরম মশলা নিয়ে নিয়েছি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিলাম এক চামচ আস্ত জিরে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নটা যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমি আলু দিয়ে দেবো। তো প্রথমে আমি আলুটাকে একটু ভেজে নেব। এইরকম লম্বা লম্বা করে আলু কেটে দিলাম আর আলুটাকে দিয়ে হালকা লাল করে ভেজে নেব। তো আলুটাকে এভাবে ভেজে নিলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আলুটা ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা বড় টমেটোর পিউরি। তো টমেটোটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নেব। এবার ওই বাটির মধ্যে একটু জল নিয়ে আমি জলটা অল্প একটু জল দিয়ে দেবো আর এক চামচ দিয়ে দিলাম আদা বাটা। তো আজকে আমি পেঁয়াজ দেব না বা রসুনও দেব না, এমনি এটা খুবই ভালো হয় খেতে। তো এইভাবে আমি আদা জিরে বাটা দিয়ে করছি, দারুণ টেস্টি হয় খেতে আর একদম হালকা মশলা দিয়ে তৈরি হচ্ছে। তো দেখুন ওই বাটিটার মধ্যে অল্প জল দিয়ে আমি জলটা দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাচ্ছিল। জলটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে দেবো। চিনিটা আপনারা স্কিপ করতে পারেন, কিন্তু অল্প একটু চিনি দিলে টেস্ট হয় সুন্দর। তো যেহেতু ফুলকপি দিয়ে করছি সেই জন্যেই একটু চিনি লাগবে। তো অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে নুন আর চিনিটাকে ভালো করে মশলার সঙ্গে আবার ভালো করে মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পর মশলাটাকে নাড়াচাড়া করতে করতে ভালোভাবে কষিয়ে নেব, যাতে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছাড়তে আরম্ভ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ফুলকপি। তো ফুলকপিটাকে আমি এইভাবে কেটে আমি জলের মধ্যে একটুখানি ভাপিয়ে রেখেছিলাম, সেই জন্য ফুলকপিটা পরে দিলাম। তো ফুলকপিটা দেওয়ার পর মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন আমি ফুলকপিটা দেওয়ার পর আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে আলু আর মশলার সঙ্গে আমি মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো জল।
তো মশলাটাও কষানো হয়ে গেল আর ফুলকপিটাও আমি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো জল। তো আপনারা যেরকম গ্রেভি পছন্দ করেন ওই রকম জল দিয়ে দেবেন। তো আমি এটুকু জল দিলাম যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর ফুলকপিটাও একটু নরম হয়ে যায়। তো এরকম জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি দিয়ে দেবো এর মধ্যে মটরশুঁটি। তো মটরশুঁটিটা পরেই দিতে হবে। তো এটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য মটরশুঁটিটা পরে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। তো দেখুন গ্রেভিটা কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু আমি বেশি মশলা দিইনি, তো হালকা মশলাতেই কত সুন্দর হয় খেতে। এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো যাতে আলু আর ফুলকপিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো মিডিয়াম ফ্লেমে এটা আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তারপরে 5 মিনিট পর আমি খুলে দেখে নিচ্ছি। তো দেখুন আমার আলু ফুলকপি দুটোই সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তো এখনকার নতুন আলু খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয় খেতে, একদম অল্প মশলা দিয়ে দারুণ টেস্টি হয়। আর গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। আবার আমি এই মাছটা দেওয়ার পর একটুখানি কিছুক্ষণের জন্য আমি আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর 1-2 মিনিট পর আবার খুলে দেখে নিচ্ছি। তো দেখুন একদম আমার রেডি হয়ে গেছে। তো রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি দিয়ে দিলাম অল্প একটু ধনে পাতা কুচি। দিয়ে এবার আমি এটাকে প্লেটে ঢেলে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইরকম একটা রেসিপি হলে আর কিছুই লাগে না। তো গরম ভাতের সঙ্গে গরম গরম এরম ফুলকপি আর আলু মটরশুঁটি ভেটকি মাছ দিয়ে ঝোল করলে দারুণ লাগে খেতে। আর ভেটকি মাছ এমনিতেও আদা রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো লাগে না, আদা জিরে বাটা দিয়েই ভালো লাগে খেতে, হালকা মশলা দিয়ে। তো ব্যাস আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস না করলে আমি বুঝতে পারি না যে আপনাদের কেমন লেগেছে। তো যাই হোক, যেমনই লেগে থাকুক আপনারা অবশ্যই কমেন্টস করবেন। আর নতুন বন্ধুরা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
তো আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসছি। Thank you.